এখানে গরুর মাংস, বুটের ডাউল, বিভিন্ন মশলা দিয়ে আমি কষিয়ে নেব, তারপরে কাঁঠাল দিয়ে রান্না করব। আজকে আমাদের স্পেশাল রান্না হবে কাঁঠাল দিয়ে মাংস রান্না। এই যে আমার সুন্দর মাংস এবং বুটের ডাউলটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর কাঁঠালটা ভাপ দিয়ে কিভাবে রান্না করব সেটা আপনাদের দেখাবো। কাঁচা কাঁঠাল এইভাবে ছোট ছোট করে কেটে তারপর আমি এখন হালকা লবণ দিয়ে ভাপ দিয়ে নিব। এইভাবে বেশ কয়েকটা বলক ওঠার পরে এভাবে আমরা ভাপিয়ে নিব। ভাপিয়ে আবার আর একটু হলে ভাপা হয়ে যাবে, হলে তারপরে পানি ঝরিয়ে নিতে হবে। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে নিতে হবে। লাল লাল হওয়া পর্যন্ত, বাদামি কালার হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন আমার পেঁয়াজগুলো যখন এই পর্যায়ে চলে আসবে তখন আদা বাটা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। মানে মাংস রান্নাতে একটু মশলা বেশি লাগে, সেভাবে দিয়ে দিবেন। রসুন বাটা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। এর সাথে একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা ভুনানোর জন্য। এখন আমার মশলাটা ভুনানো হয়ে গেছে। মশলা থেকে যখন তেল উঠে যাবে তখন ভাববেন যেটা একদম পারফেক্ট ভুনানো হয়ে গেছে। এরপর বুটের ডাল আর মাংসটা যে আমি ভুনিয়ে রেখেছিলাম সেটা এতে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অল্প একটু ভুনাবো, ভুনিয়ে সিদ্ধ কাঁঠালটা দিয়ে দিব।
এটা আমার ভুনানো হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে নিয়েছি, এখন এটা ঢেলে দিব। সিদ্ধ কাঁঠালটা আমি ঢেলে দিলাম। এখন সিদ্ধ কাঁঠাল, মাংস আর বুটের ডাউল মিলে সবগুলো মিলে এখন ভুনা করব। এভাবে নেড়ে চেড়ে সুন্দর মতো ভুনিয়ে নেবেন। ভুনিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবেন। তারপরে আমরা যখন ঝোলটা দিব তখন একটু গরম পানি দিব। গরম পানি দিলে টেস্টটা ভালো হয় এবং সিদ্ধ হয় ভালো। এই দেখুন আমার ভুনা হয়ে গেছে। এখন এতে গরম পানি দিব। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে সমান করে দিয়ে কয়েকটা বলক উঠাইতে হবে। ফুটে উঠলে লবণ দেখে, ঝাল দেখে একটু গরম মশলার গুঁড়ো উপরে ছিটিয়ে দিয়ে নামিয়ে নেবেন। এই যে ফাইনালি আমার কাঁঠাল, গরুর মাংস এবং বুটের ডালের রেসিপিটা হয়ে গেছে। বিশেষ করে এটা কাঁঠাল রান্না, আমি বেশি করে একটু রান্না করেছি, আমার যা খেতে খুব পছন্দ করে ওকে একটু দিব। আজকে আমি কচুর লতি রান্না করেছি নোনা ইলিশ দিয়ে এবং কাঁঠাল রান্না করেছি। আপনারা বানিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্ট হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। আমার চাকে এখন আমি দিতে যাব, এই জন্য আমি বেশি করে রান্না করেছি। আমি যেদিনই রান্না করি একটু বেশি করে রান্না করি, প্রত্যেককে এক একজনকে এক একদিন দিয়ে দিই। সবাই খুব পছন্দ করে আমার রান্না। আপনারা একটু ট্রাই করে দেখবেন। তো আর এই যে হচ্ছে কচুরলতি নোনা ইলিশ দিয়ে রান্না করেছি। এটা কচুরলতি নোনা ইলিশ দিয়ে রান্না করেছি। এটা আমি আরেকদিন রান্না করে দেখাবো আপনাদের জন্য। আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।